জুতা তৈরি করার হাইড্রোলিক মেশিন, জুতা ক্যাঙ্গারু, স্পঞ্জ, চামড়ার জুতা অথবা কাটিং ফিটিং জাতীয় যত রকম জুতা আপনি মার্কেটে দেখেন বর্তমানে, এই জুতাগুলো তৈরি করার জন্য কিন্তু আমাদের এই অটোমেটিক মেশিনটি, যে পার্টগুলো আমরা ইউজ করছি এগুলা একবারে খুবই হেভি এবং এটা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ আমরা নিজেরা এটা প্রস্তুত করি এবং এটা মার্কেটে সেল করি। আপনারা জেনে খুশি হবেন, এই মেশিনটা আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রিতে আমরা এটা সার্ভিস দিয়ে দিব। শুধু আমাদের যেই কারিগর আপনার এলাকায় গিয়ে কাজ করবে তার যাতায়াতের যে খরচটা আছে সেটা শুধু আপনাকে বহন করতে হবে। অনেকে আছে যারা মেশিন বিক্রি করে আপনার সাথে কথাই বলতে চায় না বা কথাই বলবে না, তাহলে আপনি সেই সমস্যা কিভাবে সলভ করবেন? এই জন্য যারা এই ব্যবসা করতে যাচ্ছেন বা এই ব্যবসাতে আসবেন, নতুন কিংবা পুরাতন যাদের ফ্যাক্টরি আছে, আপনারা আনলিমিটেড প্রোডাকশনের জন্য এরকম একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান, আপনারা 10 জায়গায় দেখে বিভিন্ন জায়গায় আগে দেখবেন যে কোন জায়গা থেকে মেশিনগুলো কিনলে আপনার জন্য ভালো হবে, কারা আপনাকে সার্ভিস প্রোভাইড করে থাকবে, তাদের কাছ থেকে যদি আপনি মেশিনাইজ ক্রয় করেন ইনশাল্লাহ আমি আশা করি আপনি ঠকবেন না এবং আপনার মেশিন ঘরে বসে থাকবে না। এই মেশিনটি আপনি প্রতিদিন একজন লোক যদি কাজ করে 2000-এর মতো মাল কাটিং করতে পারবে, আনলিমিটেড মাল কাটিং করতে পারবেন এবং খুব ইজি ভাবে স্মুথলি প্রতি সেকেন্ডে সেকেন্ডে মাল কাটিং হবে। পাশাপাশি এটা দিয়ে আপনারা জুতার উপরে যেই খোদাই করা যেই ডিজাইনের অ্যাম্বোসটা, এই অ্যাম্বোস কিন্তু আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। এটা আপনার ক্যাঙ্গারু জুতায়, পন্সে বা যে কোনো জুতায় আপনারা অ্যাম্বোস করতে পারবেন।